থাকুক না অল্প, হোক না টিনের ছোট্ট একটা বাড়ি, লাগবে না কোনো গাড়ি, তবুও হোক আমার স্বামীর খুবই ছোট্ট একটা বাড়ি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকের দুপুরে কি কি রান্নাবান্না করব তাই থাকছে আজকের ভিডিওতে। আজকে আমি দুপুর থেকে ভিডিওটি একদম শুরু করছি। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখে তারপর মন্তব্য করবেন। আজকে দুপুরের জন্য আমি মাছ বের করে নিয়েছি, টাকি মাছ নিয়ে এসেছে বাজার থেকে। আমি সেগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি। ভাবলাম যেহেতু টাটকা রয়েছে তাই আজকে একটু ভর্তা করে দেই। আপনাদের ভাই আবার ভর্তা খেতে ভীষণ পছন্দ করে, তাই তার জন্য আমি টাকি মাছ এই টমেটো দিয়ে ভর্তা করে নিলাম। এর সাথে আমি এসে পড়েছি, সে বাজার থেকে লাউ নিয়ে এসেছিলো আসার সময়। লাউ নাকি তার ভীষণ পছন্দের। সে আমাকে প্রায় বলে বাজারে লাউ নিয়ে আসবো, লাউগুলো যখন জমে জমে যায় সকালে খেতে বেশ ভালো লাগে, রুটি দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। এই কথা চিন্তা করে সে আসার সময় একটা লাউ নিয়ে এসেছে, তাই বসে পড়লাম কাটার জন্য। লাউগুলো আমি প্রথমে কেটে নিচ্ছি। আমি যেখানে প্রথমেই কখনো এগুলো কাটিনি। এই যে লাউয়ের যে খোসাগুলো রয়েছে সেগুলো আমি যত্ন সহকারে রেখে দিলাম, কারণ এগুলো একটু আলু দিয়ে ভেজে নিলে ভীষণ মজা হয়। এটা আমার আর আমার হাজব্যান্ডের কিন্তু খুবই পছন্দের। তো আমি লাউগুলোকে কেটে শেষ করে নিলাম, এগুলোকে পরিষ্কার করে নিব। খোসাগুলোকে খুব যত্ন সহকারে রেখে দিয়েছি, সকালে ভাজি করে দিব। এটা আমাদের সবারই অনেক বেশি পছন্দের। এদিকে দেখি আমার বাচ্চা এখানে বসে বসে একা একা খেলা করছে, আর এদিকে সুন্দর একটা রোদ উঠেছে। বিছানা চাদরগুলো একদমই ময়লা হয়ে গিয়েছিল, যেহেতু ঘরে ছোট্ট একটা বাবু আছে সে প্রায় এগুলো ময়লা করে ফেলে। কিছুদিন যেতে না যেতে এগুলোকে আমাকে পরিষ্কার করে দিতে হয়। তাই বলছিলাম আর কি, আমাদের স্বামীদের ছোট্ট একটা বাড়ি হোক, হোক না সেটা টিনের কিংবা সামান্য করে ঘর, তবুও প্রতিটি মেয়ের স্বামীর নিজের একটা বাড়ি হোক, সেখানে ইচ্ছে মতো ওরা দুইটা কিংবা একটা না, যখন যা খেতে ইচ্ছে করবে তাই যেন সে খেতে পারে, কারো কাছে যেন কৈফিয়ত দিতে না হয়, কেউ যেন বারবার দোষ না ধরতে পারে। সেই সংসারে একটা মেয়ে যখন তার ভালো লাগবে তখন সে কাজ করবে, যখন তার ভালো লাগবে না তখন সে কাজ না করে যেন শুয়ে বসেই সেই দিনটা কাটাতে পারে, কেউ যেন দোষ দেওয়ার মতো থাকে না। এমন একটা সংসার প্রতিটি মেয়েই চায়। কথা বলতে বলতে রান্নাটার একেবারে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আমি পরিমাণ মতো মশলা দিয়ে সেগুলোকে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি মাছগুলোকে কিছুক্ষণ কষিয়ে লাউগুলোকে এখানে দিয়ে দিচ্ছি, কারণ আমার মনে হয় লাউগুলোকে এখানে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলে খেতে ভীষণ মজা হয়। আমার কাছেও সেটা মনে হয়। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি কষানিতে এবার লাউটা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। অফ ক্যামেরায় আমি পরিমাণ মতো পানি দিয়ে লাউটা একেবারে সিদ্ধ করে নিয়ে শেষ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি।